হে পিচ্ছি পোলাবান, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা ভালো আছো। সো চলে আসলাম নতুন আরও একটা চমৎকার ভিডিও নিয়ে তোমাদের জন্য। তোমরা যারা টিকটক লাভার রয়েছো, সো তাদের জন্য আজকের এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবে না, ওকে? সো আজকে যে ভিডিওটি বানাবো তোমাদের জন্য সেটা হচ্ছে তোমরা কিভাবে হচ্ছে টিকটক ভিডিওগুলো খুব সহজে ডাউনলোড করতে পারো সেটা দেখাবো আজকে। সো এর জন্য হচ্ছে যে তোমাদেরকে কি করা লাগবে, এর জন্য তোমাদেরকে হচ্ছে একটা ট্যাব নিয়ে নেওয়া লাগবে, ওকে? সো নেওয়ার পরে দেন তোমরা হচ্ছে এখান থেকে যেটা করবা সেটা হচ্ছে প্রথমত তোমাদের যে টিকটক অ্যাপস রয়েছে সেটাতে প্রবেশ করবা। দেন আমি প্রবেশ করলাম, তো এখানে তোমরা দেখতে পারতেছো এই হচ্ছে টিকটক অ্যাপসটা। তো মনে করো যে আমি এই ভিডিওটা ডাউনলোড করব, তো এর জন্য চাইলে আমি এখান থেকে ডাউনলোড করতে পারি, বাট এখান থেকে ডাউনলোড করলে সেটাতে ওয়াটারমার্ক থেকে যাবে, আরও মনে করো যে সমস্যা হতে পারে, মানুষ দেখলে সেটা কি মানুষ যেন বুঝতেও না পারে, বা তোমরা চাইলে সেটা এডিট করে সুন্দর করে তোমাদের মতো করে ইউজ করতে পারবে। এর জন্য আমরা শেয়ারে দিয়ে কপি লিঙ্কে ক্লিক দেবো, দেন এখান থেকে বের হয়ে যাবো অ্যান্ড ক্রোমে আসবো। আসার পরে এখান থেকে লিখবো টিকটক ডাউনলোড যেটা রয়েছে সেটা দিব। দেন এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে চাইলে তোমরা সব কয়টা ওয়েবসাইটের মাধ্যমে টিকটক ভিডিও ডাউনলোড করতে পারো। সো লাইক this আমি এটার মধ্যে করতেছি, তো এর জন্য হচ্ছে উইথাউট দিলাম। দেন এখান থেকে যে সার্চ বার রয়েছে এখানে হচ্ছে লিঙ্কটা পেস্ট করে দিব। অ্যান্ড পেস্ট করে দেওয়ার পরে যে ডাউনলোড লেখাটা রয়েছে এখানে, এই ডাউনলোডের উপর ক্লিক দিলে একটু সময় লাগবে, প্লিজ ওয়েট। সো এরপরে চলে আসলো এখানে ভিডিওটা অ্যান্ড আইডির নাম চলে আসলো। দেন তোমরা হচ্ছে উইথাউট ওয়াটারমার্ক এইচডি নিতে চাও না শুধু উইথাউট ওয়াটারমার্ক নেবে না ডাউনলোড MP3 নেবা, সেটা তোমাদের ইচ্ছে। তো আমি হচ্ছে উইথাউট ওয়াটারমার্ক নিতে চাচ্ছি, কোনো প্রকার ওয়াটারমার্ক থাকবে না ভিডিওতে। দেন এর জন্য আমরা এটাতে ক্লিক দেবো। দেন একটা অ্যাড আসতে পারে, হ্যাঁ। সো অলরেডি এখানে তোমরা দেখতে পারতেছো একটা অ্যাড রয়েছে। অ্যান্ড এখানে দেখো রিওয়ার্ড ইন 24 সেকেন্ড, অর্থাৎ এটা 24 সেকেন্ড একটু সময় লাগবে আমাদের। সো আমরা একটু অপেক্ষা করি এখানে। আর অপেক্ষার মধ্যে তোমরা কে কোথা থেকে দেখতেছো ভিডিওটি তা লাইক কমেন্ট করে জানিয়ে দাও, ওকে? সো একটু সময় লাগুক। দেন আর 5 সেকেন্ড আছে, 3 2 1 0। সো দেখতে পারতেছো এখানে টাইম শেষ, বাট একটা এখনও চলতেছে। সো এটা চাইলে প্লে করলে 29 মিনিট পর্যন্ত দেখতে পারবা। সো এটা দরকার নেই আমাদের, আমরা এখান থেকে ক্লোজে ক্লিক দিব। দেন একটু সময় নেবে, যদি আমরা হচ্ছে পিসি থেকে ডাউনলোড করি তাহলে আমাদের হচ্ছে যে একটু সময় লাগতে পারে। দেন ডাউনলোড হয়ে যাবে অলরেডি। সো দেখতে পারতেছো তোমরা এই যে ডাউনলোড অলরেডি হইতেছে অ্যান্ড ডাউনলোড হয়ে গেছে। সো আমি যদি দেখি এটাতে আদৌ ওয়াটারমার্ক আছে কিনা, সো আমি হচ্ছে একটু সাউন্ডটা হচ্ছে প্রথমত ই করে দেই।
मैं जिसकी राहों में बिछ गया हूँ, मैं उसको कैसे यकीन दिलाऊं, जो मुझको जान से अजीज तर है, उसे बुलाऊं तो मर न जाऊं।
সো তোমরা দেখতে পারতেছো এটাতে অলরেডি হচ্ছে সাউন্ড, ভিডিওতে সাউন্ড আমি হচ্ছে যে মিউট করে রাখছি, যার কারণে এটা হচ্ছে না। বাট তোমরা দেখতে পারতেছো ভিডিওতে কোনো প্রকার ওয়াটারমার্ক নেই।
मैं जिसकी राहों में बिछ गया हूँ, मैं उसको कैसे यकीन दिलाऊं, जो मुझको जान से अजीज तर है, उसे बुलाऊं तो मर न जाऊं।
অ্যান্ড এই যে লেখাটা দেখতে পারতেছো এটা হচ্ছে জাস্ট যে ভিডিও আপলোড করছে সে আগে থেকে লিখে রাখছে। সো এটাও চাইলে রিমুভ করতে পারবা, তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা দিব না, ঠিক আছে? সো এভাবে তোমরা চাইলে হচ্ছে টিকটক ভিডিও ডাউনলোড করতে পারবা খুব সহজে। সো আশা করি ভিডিওটি ভালো লাগছে, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই তো বললামই যে লাইক কমেন্ট করে দিবা। আর তারপরে আরেকটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে যে টিকটক অ্যাকাউন্ট হচ্ছে যে কি করতে পারবা, টিকটক ইনকাম করতে পারবা বা চাইলে করতে পারবা।
ও যাইবা যদি নিঠুর পাখি।
তো টিকটকে বর্তমানে হচ্ছে বাংলাদেশে মনিটাইজেশন দিচ্ছে। সো তোমরা টিকটকের পিছনে লেগে থাকো, আশা করি ভালো কিছু করতে পারবা সামনে, ঠিক আছে? তো ভিডিও শেষ করলাম, ভালো থাকো সবাই তোমরা।